4, 5,
4, 5
5, 6,
6, 7,
হয়ে গেছে।
7, 8।
8। আমি নাইটি পরেছিলাম বলে চিনতে পারছে না। আমাকে বলো, আমাকে চিনতে পারছো কিনা বলো।
না, চিনতে পারছি না, তুমি চেনানো আগে চেনা দিলে।
আমরা চেনা দিয়েছি।
তুমি আমাকে চিনতে পারছো না? আমি নাইটি পরেছিলাম বলে চিনতে পারছে না।
এসব অসভ্যতাগিরি কেন তোমার মধ্যে থেকে দূর হয়নি?
তাহলে তুমি এবার চিনে যাবে কি করে অসভ্যতাগিরি? মানে আমি এর আগের দুবার এরকম তুমি আমাকে চিনতে পেরেছো, তুমি এই চুলটাই আমাকে চিনতে পারো।
না, আমি চিনতে পারিনি, এখনো চিনতে পারিনি। না, পারিনি, পারিনি, পারছি না এখনো।
আমি কে বলো তো?
তুমি বলো, তোমার পরিচয় দাও তুমি।
তো তুমি এখানে বসেছিলে, আমি এখানে বসেছিলাম, তুমি আমাকে আমার চোখ থেকে জল পড়তেছিলে যে হ্যাঁ মানে আমি তুমি এরকম কোনোদিন করতে পারো না।
না না, কখনো না। না না না, দেখো তোমার ভিডিও আছে কি?
ঠিক আছে, তাহলে আমি যদি ভিডিও দেখাতে পারি, আমি যদি ভিডিও দেখাতে পারি যে তুমি আমাকে ঝ্যাটার বাড়ি মেরেছিলে, তখন আমি কাঁদছিলাম, তুমি তখন বলেছিলে যে সামনে এসে যে না আমি ইয়ে করিনি, ভুলে গেছে, ওটাই বলছি।
দেখাও, তুমি নকল করবে না কিছু, দেখাও দেখাও। না না, তুমি এরকম ন্যাকেড ড্রেস পরে এসে নিজেকে পরিচয় দিও না, ভালো লাগে না আমার। দেখি ঠিক মতো কথা বলো।
দিদির সঙ্গে ভালোভাবে কথা বলো, দিদি ঠিক ভালো ব্যবহার করবে,
দিদি আজকে আমার জন্যই ঝ্যাটাটা তুললো।
এতক্ষণ তো দিদি ঠিকই ছিল, দিদি ঠিক ছিল তো।
ভালোবাসবে। হ্যাঁ, এতক্ষণ দিদি ঠিক ছিল। দিদি এতক্ষণ ঠিক ছিল।
তুমি নাইটিটা পরে নাও, দিদির সামনে ওভাবে থাকবে না।
ওসব আমি নাইটি পরো আজ থেকে, তুমি নাইটি পরবে আজ থেকে।
দিদি ঝাঁটা রেখে দেবে, নাইটি পরো, নাইটি পরো আজ থেকে। আসো তো।
আমি ভাবলাম আমাকে চিনতে, হ্যাঁ, তোমাকে মারার জন্য।
এই শ্রেয়া, শ্রেয়া, দিদি কিন্তু এতক্ষণ ঠিক ছিল।
অসভ্যতার সীমা থাকে কোনো।
তোমার এই ড্রেসের জন্য কিন্তু এভাবে বলছে। এই নাও, আজ থেকে তোমার এই নাইটিটাই তোমার ড্রেস, আর এই ড্রেসটাই তুমি এখন থেকে পরে দিদির বাড়িতে আসবে। তুমি যেখানে যাও পরে থাকবে, যখন আসবে দিদির বাড়িতে নাইটি পরে আসবে।
যখন আসবে, যখন আসবে তুমি, হ্যাঁ নাইটি পরে আসবে ব্যাস, আর এরকম ড্রেসে আসবে না।
এরকম।